যে কোনো মাছের ডিম তো আমরা অনেক রকম রেসিপি করে খেয়ে থাকি। আজকে আমি রান্না করেছি রুই মাছের ডিমের কষা। তোমরা একবার এভাবে কষা বানিয়ে খাও, অসাধারণ হয়েছে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও আছি ভালো। এই দেখো এখন আমি দুপুরবেলা, শুক্রবার আজকে, সবাই বাড়িতে আছে। কি রান্না করবো বলো তো? বিশাল একখান বন্ধুরা রুই মাছ এনেছিল। মাছ কেটে কুটে তোমাদের তো আস্তে মাছটা দেখানো হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম কেটে কুটে। এই দেখো কত বড় ডিম হয়েছে, দুই ফালু। এই দেখো রুই মাছের ডিম দিয়ে আজকে আমি রুই মাছের ডিম কষা বানাবো। তার জন্য প্রথমে এই দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি, আমি সিদ্ধ দেব। তার জন্য কড়াইতে প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো একটা লেবুর অর্ধেকটা কেটে নিয়েছি, একটু লেবুর রস দিয়ে দেবো জলের ভিতরে। তোমরা পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের দারুণ লাগবে দেখতে। আর একটা নতুন রেসিপি বানাচ্ছি, রুই মাছের ডিম কষা। আমি একটু আলুও দেবো কষানোর ভেতরে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দেখা শুরু করে দিও। আর যার সব বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা প্লিজ ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রেখো। আর আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই যে জলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি বেশি না, এই চার পাঁচ মিনিটের মতো ডিমটা আমি ভাপিয়ে নেবো। এই যে দিয়ে দিলাম, কত বড় ডিম। ডিমটা আমি এই যে সিদ্ধ করে নিয়েছি, পাঁচ মিনিটের মতন জল ঝরিয়ে তুলে নিচ্ছি। সিদ্ধ করলাম এই জন্য বন্ধুরা, তোমরা নাও সিদ্ধ করতে পারো। ডিমে একটা ঢ্যাপসা গন্ধ মতন থাকে, ওই জন্য লেবুর রস, হালকা হলুদ লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, আর গন্ধটা লাগবে না। দেখো বন্ধুরা এক থালা ডিম হয়েছে, একটা মাছেরটা কিন্তু, তাহলে মাছটা কত বড় ছিল, আরও রয়েছে কড়াইয়ের ভিতরে। কষা করলে যা লাগবে না। এই দেখো বন্ধুরা পুরো এক থালা ভর্তি হয়ে গেছে। এই যে বন্ধুরা ডিমগুলো এখন ভেজে নেবো, কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়েছি। ডিম আবার ফোটে নাকি কে জানে, আমি হালকা জালে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে এক খোলা। এই দেখো বন্ধুরা তুলে নিচ্ছি। সমস্ত ডিমগুলো আমি একই রকম করে ভেজে তুলে নেব। ডিমটা তো ভেজে নিয়েছি বন্ধুরা, এবার আমি কিছুটা পেঁয়াজ ভেজে তুলে নেব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি একটু লবণ। এই যে পেঁয়াজটা ভাজা করে তুলে নিয়েছি, এবার আলুটা ভেজে নেব। আমি ডিম কষার ভিতরে একটু আলু দিয়েও করব। পেঁয়াজ ভাজা তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেজপাতা ফোড়ন দিচ্ছি। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটুখানি লবণ আর একটু হলুদ। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দেব। মশলাটা এই যে জিরে, আদা, লঙ্কা আর রসুন আর একটু পেঁয়াজও দিয়েছি। দিয়ে আমি এখন এই যে আলুর সঙ্গে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা আলুর সঙ্গে। এবার ঝোলটা দেবো, তার জন্য স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ হলুদ এবার জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে সুন্দরভাবে জাল হয়ে গেলে আমি ভেজে রাখা ডিমটা দেবো। ঝোলটা এই যে টকবক করে ফুটে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা ডিমগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। ঝোলটা এতটা দেখা যাচ্ছে বন্ধুরা, জাল হয়ে ডিমে সব টেনে নেবে। মাছের ডিমগুলো দেখলে পরাণ একদম ভরে জুড়ায় যাচ্ছে, আর খেতে যা লাগবে না বন্ধুরা। ডিমটা দিয়েও আমি আরও সাত আট মিনিটের মতো লো টু মিডিয়াম আছে ফুটিয়ে নেব। ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। প্রায় হয়ে এসছে ডিম কষাটা। আমি এখন হাফ চামচ মতো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুন্দর টেস্টি হবে খেতে। এই যে রুই মাছের ডিমের কষা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, ঝোল গ্রেভিটা একদম গাঢ় হয়েছে। ঠান্ডা হলে আরও এর সঙ্গে মিশে যাবে, আরও গাঢ় হয়ে যাবে। এই যে রুই মাছের আলু দিয়ে রুই মাছের ডিমের কষাটা করেছি বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। বন্ধুরা, আমরা প্রতিদিন যা খাই সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। তা কেমন হয়েছে বলবে, ভালো লাগলে লাইক করে দিও আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।